রাধা গাহে জপে না কো ধরতা পায়ে।
রাধা রাধে গাহে
রাধে রাধে। বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে। করতালি দি।
বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে।
বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে।
বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে।
জপে যা রাধে রাধে, ভজে যা রাধে রাধে।
জপে যা রাধে রাধে ভজে যা রাধে রাধে।
হাতে কি ব্যথা আছে নাকি? হাতে ব্যথা? এটা কিন্তু একটা ব্যায়াম হচ্ছে, ব্যথা একটু সেরে যাবে। হাত তুলুন। এই যে দেখুন আমার গৌরহরি হাত তুলে দাঁড়িয়ে আছে, দেখেছেন? দেখুন আপনারা তো তুলছেন না, দেখেন আমার গৌরহরি দাঁড়িয়ে আছে। হাত তুলে সবাই সবাই জপে যা রাধে রাধে, ভজে যা রাধে রাধে, জোরে জোরে
জপে যা রাধে রাধে ভজে যা রাধে রাধে।
জপে যা রাধে রাধে, ভজে যা রাধে রাধে।
জপে যা রাধে রাধে ভজে যা রাধে রাধে।
রাধে আলবেলি, রাধে আলবেলি সরকার জপে যা রাধে।
যা রাধে রাধে।
বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে।
বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে।
রাধা রাধা গাও হে, জপে না কো ধরে তা পাও হে।
জো রাধা রাধা গাহে, জপে না কো ধরতা পায়ে।
রাধায় রাধে গাহে ধর গাহে।
কত যাই কত যাই বেড়া পার, জপে যা রাধে রাধে রাধে। হাত তুলে।
তো যাই বেড়া পার, জপে যা রাধে রাধে।
বৃন্দাবন ধাম অপার জপে যা রাধে রাধে।
বৃন্দাবন ধাম অপার, জপে যা রাধে রাধে।
রাধা নামে না হত রসরাজ বিচার না রত,
जो রাধা নাম না হতো রসে রস বিচারে অগত।
রাধা নাম না হত রসরাজ বিচার না রত,
जो রাধা নাম না হতো রসে রস বিচারে অগত।
নাই হত নাই হত কৃষ্ণ অবতার। রাধে রাধে হাত তুলে সবাই। নাহি হত কৃষ্ণ অবতার, জপে যা রাধে রাধে। বৃন্দাবন
ধাম অপার জপে যা রাধে রাধে।
বৃন্দাবন ধাম অপার, জপে যা রাধে রাধে।
বলো রাধে রাধে রাধে। হাত তুলে সবাই বলুন, হাত তুলে হাত তুলে বলো রাধে রাধে রাধে।
রাধে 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 রাধে।
আরে কি হলো? যদি ডিজের ব্যবস্থা হতো, ডিজে, তাহলে আমার মনে হয় একটাও জায়গায় বসে থাকতেন না। রাধা নামে আপনারা হাত তুলতে পারছেন না। হাত তুলে সবাই, হাত তুলে সবাই, শুনে তুলুন তুলুন সবাই, তুলুন সবাই, বলুন রাধে রাধে রাধে,
রাধে রাধে রাধে।
হে রাধে রাধে রাধে, হে রাধে রাধে রাধে।
রাধে রাধে রাধে। রাধে রাধে রাধে।
হে वृंदावन में, श्याम कुंडों में, गिरि गोवर्धन में, हे राधा कुंडों में, तालवन में, तमालवन में, शालवन में, हे निधुवन में,
রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে। রাধে রাধে।
রাধে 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 রাধে।
হে বস্ত্র মিলায়ে, হে জবট মিলায়ে, হে প্রেম ছে বলো, সবাই বলো রাধে রাধে। বৃন্দাবন ধাম পার জপে যা রাধে রাধে। বৃন্দাবন
Vrindaboan Dham অপার জপে যা রাধে রাধে,
ভোজে যা রাধে রাধে,
ভজে যা রাধে রাধে,
জপে যা রাধে রাধে।
ভজে যা রাধে রাধে।
প্রেম ছে বলো রাধা রানী কি, শ্যাম সুন্দর কি, বৃন্দাবন ধাম কি, আজকের কীর্তন কি, উপস্থিত সাধুগুরু বৈষ্ণব কি, এই গ্রামের মঙ্গল কি, এই কমিটির মঙ্গল কি।
জয় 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 জয়।
রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিবল হরিবল হরি।
হরি বল হরি বল।
হরি বল হরি।